আসসালামু আলাইকুম, আমি Dilara হক সিলেট থেকে বলছি। Bangladeshi blogger Dilara চ্যানেলে স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন কিংবা দেখছেন না, আমি আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে আমরাও ভালো আছি। বরাবরের মতো আবারও চলে এলাম নতুন আরেকটি ব্লগ ভিডিওর মধ্য দিয়ে। আজকের ভিডিওটি হচ্ছে পহেলা বৈশাখের একটি ভিডিও। তো পহেলা বৈশাখে অনেকে অনেক কিছু আয়োজন করেছেন, কেউ পান্তা ইলিশ, কেউ আবার ভর্তা, কেউ বা অনেক কিছু আয়োজন করেছেন। তবে আমি একদম সিম্পল, আমি পহেলা বৈশাখ উপলক্ষে কোনো কিছু করিনি। শুধুমাত্র হচ্ছে আমি এই মুরগির মাংস দিয়ে ভুনা খিচুড়ি রান্না করেছি, আর এটাই আপনাদের সাথে শেয়ার করেছি। আসলে হয়েছে কি, আমার ছেলে বাসায় না থাকাতেই একদম মনটা খারাপ। আর আমার মনে হচ্ছিল যে আমি যদিও বাসায় কিছু করি আর আমার ছেলেকে নিয়ে দেই, আর যদি আমার ছেলে তখন মন খারাপ করে যে হয়তোবা আমি বাসায় নেই আর বাসায় হয়তোবা তারা অনেক বেশি মজা করছে, অনেক বেশি আনন্দ উল্লাস করছে, এসব মনে করে হয়তোবা মন খারাপ করতে পারে। তো এই হচ্ছে আমার পহেলা বৈশাখের ছোট্ট আয়োজন। এখানে হচ্ছে সামান্য মুরগির মাংস ছিল, এগুলো করার ছিল না, তাও করে দিলাম আমার ছেলের জন্য একটু পাঠাবো বলে, না হয়তো আমি এগুলোও করতাম না পয়লা বৈশাখ উপলক্ষে। যারা নিয়মিত আমার ভিডিও দেখেন হয়তোবা সেই আপুরা জানেন আমার ছেলে কোথায়। তো আমার ছেলে হচ্ছে মাদ্রাসা বোর্ডিংয়ে, ও যেহেতু হিফজে পড়ালেখা করে, তো হিফজ পড়াতে বোর্ডিংয়ে থেকে পড়াটা অনেক উত্তম, এজন্য ওকে বোর্ডিংয়ে দেওয়া হয়েছে। তো দেখা গেছে কি ও ছোটো রয়েছে তো, আর প্রথম হচ্ছে মা বাবাকে ছাড়া, পরিবারকে ছাড়া বাহিরে থাকে, এজন্য ওর মন খারাপ তো থাকবেই, সেই সাথে আমাদেরও মনটা ভীষণ খারাপ। তো সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন। এমনিতেই তো পহেলা বৈশাখ বা বার্থডে উপলক্ষে আমাদের বাসায় তেমন কোনো কিছু আয়োজন করা হয় না, সামান্য কিছু করি, যেমন আমাদের বাচ্চাদেরকে একটু খুশি করার জন্য সামান্য কিছু করি, তো এটাই। তো আমি আসলে কি আর করব, যেহেতু আমি অসুস্থ ছিলাম, আমি এবার রমজানেরও কোনো ভিডিও বা ঈদেরও প্রস্তুতিমূলক বা ঈদের আয়োজনমূলক কোনো ধরনের কোনো ভিডিও দিতে পারিনি। তো আল্লাহর রহমত আর আপনাদের সবার দোয়া ভালোবাসা আবারও আমি কিছুটা স্বাভাবিক হয়ে উঠেছি। সবাই আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। ও হ্যাঁ, আপনাদের সাথে কথা বলতে বলতে এই যে আমার খিচুড়িটা প্রায় রান্না হয়ে গেছে। তো আসলে রান্না বান্নার বিষয় কিছু আর বললাম না, খিচুড়ি রান্না পারে না এমন কোনো লোক নেই, সবাই তো খিচুড়ি রান্না করতে জানে, এজন্য আর বলা হয়নি। তো আমার ভিডিওতে যারা যারা আছেন আর দেখতে দেখতে যারা এই পর্যন্ত চলে এসেছেন, আমার ভিডিওটির কোনো অংশ যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে, আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যদি আপনি আমার চ্যানেলে আজ নতুন ভিজিট করে থাকেন আর এ ধরনের ভিডিও যদি আপনি আরও দেখতে চান, আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটির অল অপশনটি চেপে দিবেন। এতে করে আমার দেওয়া পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার মোবাইলে চলে যাবে। আর যদি আপনি অলরেডি এ কাজটি করেই থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই যে আমার খিচুড়ি রান্না হয়ে গেছে। এখন হচ্ছে আমি একটা টিফিনের মধ্যে আমার ছেলের জন্য খিচুড়ি নিয়ে নেব। আর আমার খিচুড়িটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তবে আমার বাচ্চারা হচ্ছে বেশি ডার্ক কালার হলে খিচুড়ি খেতে চায় না, এর জন্য আমি একদম হালকা করে বিরিয়ানির মতো কালার করে রান্না করে নিয়েছি। তো আমার গত ভিডিওতে আফরাজ আহমেদ আইডি থেকে আমাদের সুহেল ভাইয়া কমেন্ট করেছিলেন যে গত ভিডিওতে শুধু আপুদের কথা বললেন, ভাইয়াদের কথা বলেননি। আমি তো আপু সবসময় তোমাকে মিস করি, তো ভাইয়া মিস করেন, তবে অনেক সময় ভাইয়াদের কথা তুলে ধরা হয় না, হয়তো বা কেউ না কেউ খারাপ মনে করবে, এজন্য আর তুলে ধরা হয়নি। আসলে হয়েছে কি, নেগেটিভ মাইন্ডের মানুষরা না সবসময় নেগেটিভ থাকে, নেগেটিভ চিন্তা ছাড়া ওদের মাথায় আর কিছু আসে না, এজন্য আর ভাইয়াদের কথা বলা হয়নি। আশা করি বুঝতে পেরেছেন। এই ছিল আমার আজকের ভিডিও। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।